রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফাইনালি এখন বাজে হচ্ছে এগারোটা। তো আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি আজ যাব মা রত্নামালা মন্দিরে। তো ওটা একটা মানে গ্রামের মন্দির, তো বিখ্যাত মন্দির। এখানে এত বড় মন্দির কিন্তু একটাও নেই। তো যাই হোক বন্ধুরা, মন্দিরটা নতুন প্রতিষ্ঠিত হয়েছে, সেই কারণে ওখানে অন্নভোগ খাওয়ানো হবে, সেই উপলক্ষে কিন্তু আমরা যাব। তো আমরা যারা যারা কারখানায় কাজ করি সবাই মিলেই যাব ঠিক করেছি, কিন্তু আমি যাব সাইকেলে, মানে তোমাদের দাদাভাইয়ের সাইকেলে। আমি আর একজন দিদিভাই, উনিও সাইকেলেই যাবে, আর বাদবাকি সবাই হেঁটে যাবে, কারণ হাঁটা রাস্তা প্রায় এক ঘন্টার মতো। সেই কারণে আমি আর হেঁটে যাব না, বৃষ্টিকে বাড়িতে রেখে যাব, আর আমি তোমাদের দাদাভাই যাব। সত্যি কথা বলতে ওখানে যেহেতু অন্নভোগ খাওয়াবে, প্রচণ্ড পরিমাণ ভিড় হবে, বৃষ্টিকে নিয়ে গিয়ে আমি সামাল দিতে পারবো না, সেই কারণে ওকে বাড়িতে রেখে যাব। আর তারপরে দেখো হয়তো আমাদের খাওয়া দাওয়া করতে দেরি হবে, তো ওকে খিদে পেয়ে যেতে পারে বা ঠেলাঠেলির কারণে অসুবিধা হতে পারে, সেই কারণে ওকে বাড়িতে রেখে আমি যাব। তো অনেকদিন মন্দিরটা দেখা হয়নি, প্লাস মন্দিরটা দেখা হবে আর খাওয়া দাওয়া হবে। সত্যি কথা বলতে মহাপ্রভুর যে মানে মানে অন্নভোগটা ভীষণ সুন্দর একটা মানে টেস্টি হয়, সুস্বাদু হয়, মানে ওর মধ্যে যেন স্বয়ং মহাপ্রভুর কৃপা আছে, তাই না? সুগন্ধযুক্ত একটা নিরামিষ খাবার, তো ভীষণ ভালো লাগে। আমাদের গ্রামে অনেকেই অনেকেই যাচ্ছে, আর শাশুড়ি মাও যাবেন, উনি পরে যাবেন, আমি কিন্তু এগিয়ে যাব। আর বৃষ্টি ওর আর বম্মার কাছে খেয়ে নেবে, মানে দিদিভাইয়ের কাছে। দিদিভাই আজকে রান্না করেছে সজনে ডাঁটা প্লাস আলু আর মাছ দিয়ে ঝোল আর বেগুন ভাজা। তো ওটা রান্না করেছে বৃষ্টির জন্য, তো বৃষ্টি ওটাই খেয়ে নেবে। আর ওখানে নিরামিষ খাবার, তো ভীষণ ভালো লাগে। আমি তো যাচ্ছি, তোমরা চলে এসো। আর মন্দিরটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের দাদাভাইও ব্যস্ত, দেখো স্নান হয়ে গেছে, ঠাকুরকে জল দিয়ে বেরিয়ে যাবে। তো আমাকে কিন্তু ঠাকুরকে জল দিতে নেই, আমার পিরিয়ড চলছে, সেই জন্য আমি জল দেবো না। আর আমি কিন্তু মন্দিরে উঠতে পারবো না, তোমাদের দাদাভাই সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবে। তো আমি একদিন একটা ভিডিওই বলেছিলাম যে পিরিয়ড হলে আমি সিঁদুর কিন্তু পরি না, কিন্তু বাধ্য হয়ে যেহেতু আজকে একটা মন্দিরে যাচ্ছি, দেখতে খারাপ লাগছে, তোমাদের দাদাভাই বললো পরে নাও, সেরকম কিছু সমস্যা তো হবে না, একটা দিন পরতেই পারো। তো যাই হোক, সেই জন্যই আমি কিন্তু সিঁদুরটা লাগিয়ে নেব। আর সিঁদুর পরার কিন্তু এওএসডি মেয়েদের কিছু কিছু নিয়ম আছে, তো আমি না প্রায় ভুলে যাই।
তো যাই হোক, এই যে চুলটা বেঁধে কিন্তু সিঁদুরটা লাগানো প্রত্যেকটা এসডির মেয়ের প্রয়োজন, মানে এটা দরকার, এটা করা উচিত। তো যাই হোক, আমিও কিন্তু চুলটা আগে ক্লিপ দিয়ে আটকে নেব, তারপর সিঁদুরটা লাগিয়ে নেব। আর সিঁদুর যেটা বলছি, তো ওটা আমার একদম স্যুট করে না। সিঁদুর যে গুঁড়ো সিঁদুরটা, ওটা হচ্ছে আবার প্রচণ্ড পরিমাণ অ্যালার্জি। এই অ্যালার্জির জন্য আমাকে অনেক বড় বড় ডাক্তার দেখাতে হয়েছে। শেষ পর্যন্ত আমি এই অ্যারোমা থেরাপির লিকুইডটাই ব্যবহার করি। এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন টাকা। তো যাই হোক, এটাই আমি ব্যবহার করি, তো এটাই লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো, কেউ হচ্ছে অভাবে করে, কেউ স্বভাবে করে, একটা কথাই আছে না, কিন্তু আমি স্বভাবে করছি না, আমার প্রচণ্ড প্রবলেম, তাই আমি এই লিকুইড সিঁদুরটা ইউজ করি। আর সত্যি কথা বলতে যে গুঁড়ো সিঁদুরটা, ওটা পরার মানে একটা অন্যরকম অনুভূতি, ভীষণ সুন্দর লাগে, মনের মতো করে পরা যায়। কিন্তু এটা একদম অল্প পরিমাণ থাকে, বেশি দিন যায় না জানো তো, একদম কম পরিমাণ থাকে, তারই দাম হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার বাড়ি দেখতে পাচ্ছ, এই আমার একটাই রুম, এর মধ্যে সব কিছু, ঠাকুর মানে ঠাকুর রেখেছি, প্লাস দুই মেয়ের আছে পড়াশোনার জন্য বই, এই রুমেতেই আমরা খাওয়া দাওয়া করি, সব আমাদের এই একটা রুমের মধ্যেই, কলকাতা শহরের মতো। আর এই যে রুমটা বলছি আমার, এই রুমটাও কিন্তু আমার নয়, এটা হচ্ছে কাকা শ্বশুরের বাড়ি, আমাদের কোনো রকম থাকতে দিয়েছে, আমরা থাকি। তো যাই হোক, সত্যি কথা বলতে আমাদের মাথার উপর কিন্তু ছাদ নেই। ঠাকুরকে জল দিতে দিতেই কথাটা বলছি, যখন বেরিয়ে যেতে বলবে সেই মুহূর্তে কিন্তু আমাদের বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, এই যে ফাইনালি সাজগোজ কমপ্লিট, তো এরপর বেরিয়ে যাব। আর এই যে তোমাদের দাদাভাই এত ধীরে ধীরে মানে কাজ করে কি বলবো, মানে একদম স্পিড নেই। দেখো বলছি সবাই বেরিয়ে পড়েছে, সবাই ডাকাডাকি করছে চলো, তো আমার কোনো কথা শুনছে না। এই দেখো এখন বলছে আমাকে নাকি সুন্দর লাগছে, আমার সঙ্গে বেরোনো যাবে না। তো তোমরাই বল বলো বন্ধুরা, সুন্দর মানে রূপ নিয়ে কোনো কিছু বিচার করা যায় না। আমার কাছে হচ্ছে গুণটাই আসল, আর সেই গুণ দেখেই কিন্তু আমি বিয়ে করেছি। তো যাই হোক, আমাদের বিবাহ মানে হয়েছে প্রায় পনেরো বছর এটা চলছে। আর আমার দুই মেয়ে, তোমরা সবাই জানো। তো এভাবেই হাসি খুশিতে স্বামীর সঙ্গে দিনগুলো কাটিয়ে দিতে পারলে আমি মানে শান্তি পাবো। কার কখন ছুটি, কাকে কখন ছুটি দেবে সেটা ঈশ্বরের কাছেই জানা, মানে ঈশ্বর জানবে, আমরা তো জানবো না। আর আমার গোপুসোনাকে খেতে দিতে পারিনি। আমার গোপুসোনার মুখ দেখো একদম শুকনো, মানে ও মাকেই যেন ভালোবাসে, বাবার কোনো প্রয়োজন নেই ওর। তো সত্যি কথা বলতে যখন তোমাদের দাদাভাই খেতে দেয় সেই কদিন যেন আমার গোপুর মুখ একদম শুকিয়ে যায়। তারপর যখন আমার মানে পিরিয়ড শেষ হওয়ার পর যখন আমি মাথায় শ্যাম্পু করে নেব, তারপর গপুকে যখন আমি নিজের কোলে নিয়ে বসাবো, আমার গপু যেন একদম হাসি খুশি। তো যাই হোক, ফাইনালি রেডি হয়ে নিয়েছি, সবাই ডাকাডাকি করছে। কপালটা দেখো ভীষণ বড়, কিন্তু সৌভাগ্য লিখতে ভগবান একেবারেই ভুলে গেছে। তো তাতে কোনো দুঃখ নেই। কথা বলতে বলতে দেখো একদম মন্দিরে পৌঁছে গেছি। আর প্রচণ্ড পরিমাণ ভিড় হয়েছে, জানি না কখন খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো, কারণ বৃষ্টিকে রেখে এসেছি, সেদিকেই মনটা পড়ে আছে। বলে না, তীর্থস্থানে গিয়ে যদি বাড়ির চিন্তা করো তাহলে লাভটা আর কি। তো যাই হোক বন্ধুরা, সব দিকেই তো চিন্তা করতে হবে। মা হয়েছি, সন্তানকে রেখে এসেছি, সেদিকে একটা চিন্তা, আর এখানে এসেছি খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। তো তোমাদের আমি বললাম যে আমি মন্দিরে উঠবো না, তোমাদের দাদাভাই কিন্তু মন্দিরে উঠে পুরো ভিডিওটা করেছে। তো জানি না কতটুকু করতে পেরেছে, প্রচণ্ড ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ। আর এই যে রত্নামালার মন্দির, তো এখানে না কীর্তন হয়েছিল, সেই উপলক্ষেই কিন্তু খাওয়ানো, আর মায়ের এইখানে খাওয়ানো হচ্ছে। মাকেও দেখা হলো আর মহাপ্রভুর অন্নভোগও গ্রহণ করতে পারলাম। তো দেখতেই পাচ্ছ এই যে রত্না মাতার হচ্ছে কে তোমাদের দর্শন করাচ্ছি, এই হচ্ছে আমাদের রত্নামা, ভীষণ জাগ্রত। তোমরা মন থেকে কিছু চাইতে পারো, মা কিন্তু কখনো ফেরায় না, মা আমাকেও ফেরায় না। কারণ আমি ফুল এখানে মানে যেটা ফুল কাড়ানো বলে ওটা কাড়িয়েছিলাম, তো ফুল দিয়েছে মা আমাকে। আমার মনের আশা একদিন না একদিন পূর্ণ হবেই, এই আশাতেই আছি। তোমাদের ভালোবাসা অনেক অনেক পেয়েছি। তো শুধুমাত্র আমার ভিডিওগুলো দেখে ওয়াচ টাইমটা বাড়িয়ে দিও প্লিজ। কেউ ভুল বুঝো না যে আমি কাজ করি, কাজ দিতে পারছি না, এই জন্য তোমরা আমাকে অনেকে ভুল বুঝছো। তোমরা আমার পিছনটা ভাবছো না যে আমি একটা কর্মচারী, সাধারণ ঘরের একজন গৃহবধূ। তোমরা আমাকে কি নাই কি ভাবছো আমি জানি না। আমি আগেই বলেছি মিথ্যে কথা বলে আমি কাউকে ঠকাতে একদমই ভালোবাসি না। সত্যের পথে চলবো, তাতে আমার জয় হবে, আর না হলে তার কোনো মানে আমার কোনো দুঃখ হবে না। সৎ পথে থেকে চেষ্টা করব তোমাদের মনে জায়গা করতে, এতে হলে হবে, না হলে না হবে। তো যাই হোক, অনেক ঠেলাঠেলির পর খেতে বসেছি, দেখতেই পাচ্ছ ভীষণ খিদেও পেয়েছে। আর আমার পাশে বসেছে শাশুড়ি মা প্লাস দিদিভাই। তো আজকে রান্না হয়েছে মানে দানা যে কলা, ওটা তো থাকবেই, দানা কলা প্লাস হচ্ছে ডালের যে বড়ি, আলু আর বেগুন দিয়ে একটা তরকারি বানানো হয়েছে, পোস্ত দিয়ে আলু ভাজা হয়েছে, আর আছে নবরত্ন যেটাকে বলা হয়, মানে সব রকম সবজি দিয়ে, জানি না এটাকে এটাই বলে সবাই, তাই বলছে, আমিও বললাম। তো ওটা প্লাস পায়েস, চাটনি আর ছোটো মিষ্টি। তো যাই হোক, মিহিদানা দিয়েছিল। তো যাই হোক, ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা একটু তিলক নিয়ে নিচ্ছি। মন্দিরে যে এসেছিলাম সেই কারণে আসার সময় না কাউকে মানে খুঁজে পেয়েছিলাম না, তিলক নেওয়ার ইচ্ছে ছিল, জানি না তিলক পড়তে আছে কিনা এই অবস্থায়, কিন্তু পরিয়ে দিল জানো তো। এত লোকের সামনে কিছু বলতে পারলাম না, পরিয়ে দিল সেই জন্য, যেহেতু ঠাকুর মন্দিরের নিচে তো পরে নিলাম, কিছু বলতে পারলাম না এত লোকের সামনে কীভাবে কি বলবো বলো। তো যাই হোক, এই যে দিদিভাই, দেখো দিদিভাই কতটা পরিমাণ লম্বা, মানে আমার ক্যামেরায় আসছে না, তোমরা ভাবতে পারবে না। দেখো তো এই দিদিভাই ভীষণই লম্বা, দেখতেই পাচ্ছ, মানে ক্যামেরায় আনতে পারছি না এতটা পরিমাণ লম্বা। তো যাই হোক, আমি দিদিভাইকে বলছিলাম যে যত মানে ভারতীয় মাতার সমস্ত মানে যে বুকের স্তন তুমিই খেয়েছো, আমরা পাইনি, সেই জন্য আমরা বেটে বেটে তুমি এতটা পরিমাণ লম্বা। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে দিদিভাইয়ের সঙ্গে একটু হাসাহাসি করে দেখো সাইকেলে যে যার মতো করে উঠে গেছি। এখন যাচ্ছি বাড়ি। আশা করছি বৃষ্টি ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের দাদাভাই দেখো বলছে খাওয়াটা ভীষণ চাপ হয়েছে, তোমায় নিয়ে যেতে পারছি না। তো তোমরা বলো আমার ওজনটা এমন কি যে নিয়ে যেতে পারছে না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর কিন্তু সবারই একটা অসুবিধা হয়, রাস্তা সেরকম পরিমাণ ভালো নয়। এই যে তোমাদের আসার সময় কিছু শেয়ার করতে পারিনি, তাই বাড়ি যাওয়ার সময় শেয়ার করছি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, তোমরা তো লাইকই করছো না। তো যাই হোক, যদি ভালো লাগে আমার জন্য নয়, আমার রত্না মাতার জন্য প্লিজ একটা লাইক করো, সাথে পাশে থেকে পুরো ভিডিও দেখো। দিদিভাই দেখো কতটা স্পিডে সাইকেলটা চালিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত, বাই।